বিশ্বকর্মা পুজো মানেই দুর্গাপুজোর ট্রায়াল রান। পুরুষেরা না হলেও শিশু, কিশোর, কিশোরী থেকে শুরু করে গৃহিণীরা নতুন শাড়ি পরে দুর্গাপুজোর মহড়া দিয়ে থাকেন বিশ্বকর্মা পুজোতেই। এবারের বিশ্বকর্মা পুজোতেও মহড়া হবে, তবে তা আনন্দের নয়, প্রতিবাদের রিহার্সাল। এই প্রতিবাদ সভায় রায়গঞ্জের সমস্ত কবি, সাহিত্যিক এবং শিল্পীরা সেখানে উপস্থিত হবেন এবং প্রত্যেকে সম্পূর্ণ উৎসবের মেজাজে যাবেন ঠিকই, তবে তাদের চোখ কথা বলবে, জানতে চাইবে তিলোত্তমা খুনে প্রকৃত অপরাধীদের ধরার দিন কবে শেষ হবে। প্রতিবাদে উৎসবে সামিল হতে চলেছেন প্রতিবাদের উৎসবে সামিল হতে চলেছেন কবি, সাহিত্যিক, শিল্পীদের পাশাপাশি শিক্ষক, চিকিৎসক এবং সমাজসেবীরাও। তবে উৎসবের আবহে এমনতর প্রতিবাদ যে দৃষ্টিনন্দন হতে চলেছে তাতে কোনো সন্দেহ নেই। বাস্তবে উৎসবের স্লোগান কিন্তু একটাই, জাস্টিস ফর আরজিকর। যদিও দেশ বরেণ্য সঙ্গীত শিল্পী অরিজিৎ সিং গান গেয়েছেন আর কবে আর কবে। রায়গঞ্জের প্রবাসী শিল্পী তথা মুম্বাইয়ের প্রতিষ্ঠিত সঙ্গীতজ্ঞ রানা মজুমদার গান উৎসর্গ করেছেন তিলোত্তমার মৃত্যুর রহস্য উদ্ঘাটনে আন্দোলনকারীদের উদ্দেশ্যে। এই মিছিল সব হারার, সব পাওয়ার, হও সামিল হও সামিল। উল্লেখ্য, কবি, শিল্পী, সাহিত্যিকরা এর আগেও রায়গঞ্জের ঘড়িমোড়ে প্রতিবাদ সভায় সামিল হয়েছেন। এবারের বিশ্বকর্মা পুজোতেও এই জাতীয় প্রতিবাদের অনুষ্ঠান কতটা দাগ কাটে তা অবশ্য সময় বলে দেবে। উত্তর দিনাজপুরের raiganj থেকে বিশেষ প্রতিনিধির report, Times fourteen Bangla.
Clearance sale হিসেবে স্যামসাং কোম্পানির টিভি কিনলে পঞ্চান্ন শতাংশ পর্যন্ত ছাড় দিচ্ছে রিলায়েন্স ডিজিটাল raiganj. এছাড়াও কিছু মডেলের টিভিতে থাকছে উনচল্লিশ থেকে পঞ্চাশ শতাংশ পর্যন্ত স্যামসাং টিভি কেনাকাটায় ছাড়। পাশাপাশি এলজি কোম্পানির ওয়াশিং মেশিন কিনলে তিরিশ শতাংশ পর্যন্ত ছাড়। এছাড়াও থাকছে সাত হাজার দুশো পঁচানব্বই টাকা সুনিশ্চিত উপহার। রিলায়েন্স ডিজিটাল raiganj থেকে ডেবিট কিংবা ক্রেডিট কার্ডের মাধ্যমে জিনিস কিনলে পনেরো হাজার টাকার ইনস্ট্যান্ট ডিসকাউন্ট। কিস্তির মাধ্যমে অ্যাপেল আইফোন থেকে শুরু করে অন্যান্য নামী কোম্পানির মুঠোফোন মিলছে জিরো পার্সেন্ট ইন্টারেস্টে। বিস্তারিত জানতে কিংবা নিজের চোখে দেখতে পরিদর্শন করুন রিলায়েন্স ডিজিটাল raiganj শোরুমে।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.